দামাদামি করবো না, আমি ফিক্স দাম বইলা দিমু, কোনো দামাদামি করবো না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এটা কোনো দামাদামি না, এটা ডিসকাউন্টে দেওয়া হবে, ফুল ডিসকাউন্ট, ফুল ডিসকাউন্ট।
আচ্ছা, ডিসকাউন্ট।
এটা সামনে আইয়া দেখবো এটা 6 মণ হয়নি, 6 মণ হইলে 2,15,000 করে দিছি না, আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবো। দেখেন আপনি দেখেন ভাই, এটা খামারে গেলে কয় টাকা দাম চাইবো ভাই? আমি চাই যে গৃহস্থে যে গরুগুলো পালছে, ওরা কষ্ট করে পালছে, ওরা লাভ হোক, ওরা লাভ হোক, ওরা লাভবান হোক।
আচ্ছা আচ্ছা
আর আমি যেই দামগুলো বলে দিছি ভাই, আপনি যেই ডোকাতেই যান আর যেই খামারে যান, আমি যেই দাম বলে দিছি ইনশাল্লাহ আশা করা যায় এই দামে কোনো জায়গা থেকে এই দামে গরু দিব না, আর ইনশাল্লাহ কিনতে পারবে না।
আচ্ছা,
ছোটই লেগে পড়ে মাল তো আছে ভাই, এটা তো ফিটিং ভাই, এটা পুরো তরমুজের মতো ভাই, তরমুজের মতো।
ফিটিং
আপনি শামীম ভাই আইছেন এর জন্য, আপনার জন্য মানে আমি অন্য অন্য যে ইউটিউবে যে দামটি বলছি, আপনার ভিডিওতে আমি 5,000 করে গরু কমে করে দিছি। হিট দাম বলে দিব একবারে, হিট দাম, হিট দাম ভাই।
হিট দাম।
দাম চাইলে 2,60,000, গরুর দাম একবারে ফিক্স দাম 1,95,000 টাকা দাম পড়বো।
এ দাম ঠিক আছে নি? দাম ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
1,95,000 দাম, খেলা হবে দেখেন ভাই।
সাইফুল ভাই চাপা মারতেছে
না মাল দেখেন, আগে মাল দিয়ে খেলন ভাই, আগে মাল দিয়ে খেলন, আমি চাপা ছাড়ি না, কথা কাজে মিল আছে না।
না না না,
ব্যাপারটা যখন খাওয়ার, জাস্ট এনজয়। আর সয়াবিন তেলটা নিশ্চিন্তে ছেড়ে দিন আমাদের হাতে। পুষ্টি, ভালো খান, ভালো থাকুন।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
সাইফুল ভাই গরু কতগুলো নিয়ে আসছেন?
আজকে 40টা ভাই,
40টা। বিক্রি হয়েছে কয়টা?
6-7টা বিক্রি হয়েছে আল্লাহ দিলে।
6-7টা বিক্রি হয়েছে।
জি ভাই,
আচ্ছা, ঈদের তো আর বেশি দিন বাকি নেই, মাত্র এক সপ্তাহ।
না এক সপ্তাহ বাকি আছে, 6 দিন ধরলে স্যার, হ্যাঁ এক সপ্তাহ বাকি আছে। জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, প্রত্যেকটা গরুই দেখতে পাচ্ছি একদম মালা পরানো, ঘটনা কি?
জি ভাই, ঘটনাটা বলতে কি, যেমন সামনে কুরবানি ঈদ, তো পোলাপাইনের শখ আছে, যেমন ঈদের মধ্যে আমরা আগে যাকে ছোটোবেলা গরু কিনলে মালা টালা লাগায় জরি লাগায় আমরা নিতে নিতাম শখে, সুন্দর একটা জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ,
এর জন্য পোলাপাইন আছে কিছু, ওরা শখে যে মালা টালা লাগাইছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজারের কি অবস্থা ভাই, কেমন ক্রেতা কেমন?
জি ভাই আছে আলহামদুলিল্লাহ। বাজার তো এখনো ভাই কিনা বেচি লাগে না, কিনা বেচি লাগে না এখনো, আরো 2-3 দিন পরে কিনা বেচা লাগবো ইনশাআল্লাহ।
আরো 2-3 দিন পরে।
জি ভাই জি। কেরে সবাই কি করে ঠেলা ঠেলি লাগা শুরু করছে, এক সপ্তাহ আগে নিয়ে গরু পালবো কেডায়, এর জন্য মানে 2-3 দিন আগে গরু কিনবো, এর জন্য ভাই লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর ইনশাল্লাহ আছে বেচা কিনে কাস্টমার আছে, কিছু ব্যাপারীও আছে, আছে আছে
আচ্ছা সাইফুল ভাই, এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি কেমন দামের গরু রয়েছে?
ভাই। যে দাম আমি বললে বুঝতে পারবো পাবলিকে কেমন দামের আছে, দামাদামি করবো না, আমি ফিক্স দাম বইলে দিমু, কোনো দামাদামি করবো না ইনশাল্লাহ, একবারে ফিক্স দাম, বাটা রেট বলে দিমু আমি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ফিক্সড দাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা ভাই দাম চাইলে 2 লাখ 3 লাখ 80, ছোট্ট দাম করে দিমু 2,50,000 হলে এই গরুটা নিতে পারবে, 2,50,000 এই গরুটা।
আচ্ছা 2,50,000, শাহিওয়াল পাখরা।
জি পাকড়া ভাই, ওজনা ভাই কতলা 6.5 মন আছে ভাই।
আচ্ছা, ওজনের ধারণাটা দেন একটু। 6.5 মণ হবে হবে।
জি ভাই, যেটা লিগেল এটাই আমি ভাই, আপনি দেখেন আগে, আমি বলছি 7.5 মন কই না, 6.5 মন আছে গরুটা।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত এটা?
জি ভাই, এটা 2 দাঁত বড় ভাই।
2 দাঁত, ফিক্সড 2.5 লাখ।
জি ভাই, ফিক্স ফিক্স 2.5 লাখ।
আচ্ছা, এরপরেরটা
এটা ভাই ফিক্স 2,40,000 হলে নিতে পারবে, 2,40,000।
2,40,000। আচ্ছা, কোনটা কি জাতের গরু, কয় দাঁত এবং দামটা বলবেন একটু।
জি ভাই, এটাও ভাই 2 দাঁত, এটাও সাইওয়াল ভাই, এটা 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর শাহিওয়াল গরু।
জি ভাই সাইওয়াল এটা।
আচ্ছা, 2,40,000।
জি ভাই 2,40,000।
পরেরটা
এটা ভাই 2,50,000, এটা ওই 2 দাঁত, এটা বিস্কিট কালার গরু সাইওয়াল।
আচ্ছা ভাই, এরকম ফুলা ফিট খাওয়ানো না তো?
একবার না না ভাই, আমার গরু দেখেন এক একটা পশম দেখেন।
গরু টাড়ি তো, টাড়ি তো।
হ্যাঁ ভাই, এক একটা গরু পশম দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা,
এই গরুটাও 2,40,000, এটাও দুই দাঁত, এটাও বিস্কিট কালার।
এগুলো 2,40,000 করে।
হ্যাঁ জি, এটাও 2,40,000।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আমরা পরেরটা দেখাই।
আর এই গরুটা 2,30,000, এটাও দুই দাঁত, এটাও সাইওয়াল।
2,30,000। আচ্ছা, এটার একটু ওজনের ধারণা দেন ভাই।
এটা ভাই কত? এটাও 6.5 মন হইব ভাই।
6.5 মণ।
জি ভাই, জি।
আচ্ছা, এটাও 6.5 মণ, 2,30,000, ওইটাও 6.5 মণ।
কেন জানেন এটার দামটা কেন পার্থক্য?
আচ্ছা
এটা তো পাকড়া, ওইটা একটা আনকমন জিনিস, মানে পছন্দের একটা জিনিস, সুন্দর একটা জিনিস।
আচ্ছা, শুধুমাত্র কালারের কারণে।
জি, কালারটার জন্য এটা 20,000 টাকা বেশি।
আচ্ছা সাইফুল ভাইয়ের পরে কালো একটা গরু দেখতে পাচ্ছি।
জি, এই যে কালো মানিক, এটা ভাই কোনো দামাদামি চলতো না। এটা আমার সব কালার, বিস্কিট কালার গরু আছে, পাকড়া গরু আছে, লাল গরু আছে, এর জন্য কালা গরু একটা ঢুকাইছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো দামাদামি না, এটা ডিসকাউন্টে দেওয়া হবে, ফুল ডিসকাউন্ট, ফুল ডিসকাউন্ট।
আচ্ছা ডিসকাউন্ট। আচ্ছা
এটা 1,90,000 টাকা মাত্র, 1,90,000 মাত্র।
1,90,000। আচ্ছা, কত ডিসকাউন্ট দিলেন এই যে?
এটা ভাই ডিসকাউন্ট বলতে এটা দাম চাওয়া হয়েছে 2,35,000, এটা 45,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, তাই 2,45,000-এর মাল এটা।
জি ভাই, জি ভাই, আপনি দেখেন এটা কয় টাকার মাল, আপনি দেখেন 2,45,000-এর মাল বাদ দেন, আপনি 2,10,000-এর মাল তো আছে, তো এটা 90,000 টাকা গরুর দাম, 20,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, কয় মণ? আচ্ছা, তাও 20,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ঈদ উপলক্ষে 20,000 টাকা ডিসকাউন্ট এই একটাই।
জি, এটা ডিসকাউন্ট, এটা কালো মানিক একটা ডিসকাউন্ট একটাই।
আচ্ছা, পরেরটা?
এটা ভাই একবারে ফিক্স দাম 2,30,000 টাকা দাম পড়বো, 2,30,000 একদম ফিক্স দাম।
হ্যাঁ হ্যাঁ, 2,30,000। আচ্ছা, এরপরেরটা?
এটা ভাই দামাদামি চলতো না, এটা একদম কয়ে দেবো, যেটা বেচা এটা কয়ে দেবো, এটা একদম ফিক্স 2,50,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার মালা কই?
এ মালাটা করে, মালাটা নিচে পড়ে রয়েছে মালাটা, এটা যে এটা 2,50,000 দাম পড়বো ভাই।
মালা নিচে পড়ে গেছে। 2,50,000।
জি, এটা একবারে ফিক্স দাম 2,15,000।
পরেরটা? দর্শক, আমরা আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল গরু দেখাচ্ছি।
জি ভাই,
আচ্ছা সাইফুল, একটু আপনার কাছ থেকে জানতে চাই বাজার আসলে কেমন যেতে পারে?
জি ভাই,
সবারই কিন্তু একটা প্রশ্ন যে ভাই বাজার কেমন যাবে?
বাজার তো আশা আছে ইনশাল্লাহ বাজার ভালোই যাক। আর আমি চিন্তা ভাবনা করি, আমরা দোয়া করি যে বাজার ভালো যাক। কেন ভালো যাক ভাই, আমাদের থেকে তো প্রতি বছর বছর গরু নিতেছে কুরবানির জন্য, আপনার গৃহস্থে কষ্ট করে পালতাছে, খাওয়াইতেছে। যদি বাজার ভালো যায় ওরা 10-5 টাকা পাইবো, তো ওরা যদি 10-5 টাকা লাভ হয় নিয়ে পাইলা, তাহলে আমরা আবার আগামীতে বিক্রি করতে পারবো অকর কাছে। যদি ওরা পাইলে, যদি 6 মাস 1 বছর পাইলে যদি ভাই লস খায়, আঙ্গ নিজেরও একটা কষ্ট, আমরা মাল বিক্রি করতে পারবো না। আর হ্যাঁ গো একটা কষ্ট যে 6 মাস গরু পাইলে লাভ দিয়ে লস খাইলাম, গরু আর পালবো না।
আচ্ছা আচ্ছা
এর জন্য ভাই আমরা দোয়া করি ইনশাল্লাহ বাজার ভালো যাক। আর চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ বাজার ভালো যাইবো ইনশাল্লাহ, আল্লাহ নামের ওপরে।
আচ্ছা, আমরা সাইফুল ভাই বিভিন্ন মিডিয়াতে দেখতে পাচ্ছি যে বর্ডার দিয়ে প্রচুর গরু ঢুকতেছে, গরুর প্রচুর আমদানি রয়েছে। আর সেই ক্ষেত্রে কি গরুর দামটা কম যেতে পারে কিনা, যেহেতু প্রচুর গরু ঢুকতেছে?
ভাই আসল কথা কি, বর্ডারে গরু যে এখন ঢুকতেছে ঠিক আছে আপনি বলছেন, কিন্তু বর্ডারে গরুর লগে আমাদের এই গরুর লগে এক মানে কালেকশন বনে না। কেন বনে না? আমাদের এই গরুগুলো সব গরুই ভাই গৃহস্থের কাঁচা ঘাসের গরু, গরু ফিটিং গরু। আর বর্ডারে যে মালগুলো আসে এখন, ওই মালগুলো হতে ভাই ফিটিং না, বাঙ্গা মাল।
আচ্ছা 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 আচ্ছা,
তো এর জন্য পাবলিক চায় কি সুন্দর, কুরবানি বলতোই সুন্দর। কিছু কিছু লোক আছে যে মানে গোস্ত বিচারে, গোস্ত বিচারে করজ গরু নেয়, আর আমাদের গরুগুলো যে নিব সুন্দর দেখা, যে আল্লাহ লাস্তা আল্লাহ নামের উপরে কুরবানি দিব, তো আমাদের থেকে সুন্দর গরু নিতে হবে ভাই দাম দিয়া।
আচ্ছা আচ্ছা,
বর্ডারের গরু থেকে 20,000 30,000 টাকা বেশি দেয়, এগুলো আমার নিতে হইব ইনশাল্লাহ।
নিঃসন্দেহে খুব সুন্দর গরু।
জি ভাই, জি।
আচ্ছা সাইফুল ভাই, পরেরটা 2,15,000।
এটা 2,15,000 ভাই। জি ভাই।
কতটুকু ওজন হবে?
এটা ভাই 6 মণ।
6 মণ।
জি ভাই।
আচ্ছা, এই যে ভিডিওতে যে দামগুলো বলতেছেন বাটার রেট, সামনাসামনি আসলে এরকম মিল পাবে তো?
জি অবশ্যই ভাই। আর আবার যে সামনে আইবনি, সামনে আইয়া দেখবো এটা 6 মণ হয়নি, 6 মণ হইলে 2,15,000 করে দিছি না, আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবো।
এরকম 6 মণের গরু দিতে পারবেন? কারণ আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় ভিডিওতে দাম বলতেছেন, পরবর্তীতে এই গরু থাকে না, তখন আবার অন্য গরুর দাম বেড়ে যায়।
ভাই আমার কথা শোনেন, আমি কর্তৃক ভাই যে আজকে ভিডিও করতেছেন, আমি করছি ভাই শামীম ভাই আজকের না, আমি সব সময় আমি ব্যবসা করি, আমার সব সময় দেখে কুড়ি চমনি হযরতপুর হাটে, এরপরে আপনার গাড়মোড়া হাটে, এরপরে আবার বাইশ মৌজা যাই, সব জায়গায় মোটামুটি দেখে। তো আমি একটা ব্যবসায়ী লোক, আমার যদি কথা কাজে মিল না থাকে তাহলে তো মানুষে ভাই বাটপার বলবে, আমার ভালো বলবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো আমি চাই কি যে যেটা আমি 6 মণ বইলা দিব, এটা 5 কেজি বেশি হইতে হবে।
আচ্ছা যাক, ধন্যবাদ ভাই।
আমি এই ধারণা বইলা দিই পাবলিকরে।
আমরা চাই এটাই, আপনি যেটা বলেন যেন ক্রেতা নিয়ে খুশি থাকে, এবং আপনার যখন সুনাম বৃদ্ধি পাবে তখন কিন্তু আপনার ব্যবসা আস্তে আস্তে বৃদ্ধি পাবে।
জি অবশ্যই ইনশাআল্লাহ। জি জি ভাই, জি এইটাই ভাই।
যেমন কিছুদিন আগে এক ফার্মে গিয়েছি, বলো যে সব কালেকশন সাইফুল ভাইয়ের কাছ থেকে।
জি জি বুঝতে পারছি। এই যে দেলোয়ার ভাই দামটি, তো এইটা ভাই, এটা যদি নাই 2,10,000 টাকা দাম, আর একদম কোনো দামাদামি যদি না করে তাহলে 1,95,000 টাকা দাম পড়বে এই গরুটা, 1,95,000।
2,10,000। হুম হুম, একদম 1,95,000। গোটা একটু যদি ভালো করে দেখাই, একটু একটু গ্যাপ করেন, আমরা একটু দর্শকদেরকে দেখাই।
ভালো করে দেখেন,
1,95,000 দর্শক, এই যে দেখতে পাচ্ছেন।
দেখেন ভাই, দেখেন আপনিই দেখেন ভাই, এটা খামারে গেলে কয় টাকা দাম চাইবো ভাই? খামারে গেলে কার্তিক আপনি ছোট ছোট যে খামারগুলো আছে গৃহস্থে যে পালে ভাই 250-র নিচে তো দাম চাইবো না ভাই। আমাদের যে ব্যবসাটা, আমরা যদি ভাই সারা বছর ব্যবসা করি, আমি চাই যে গৃহস্থে যে গরুগুলো পালছে ওরা কষ্ট করে পালছে, ওরা লাভ হোক, ওরা লাভ হোক, ওরা লাভবান হোক।
আচ্ছা আচ্ছা
আর আমি যেই দামগুলো বলে দিছি ভাই, আপনি যেই ডোকাতেই যান আর যেই খামারে যান, আমি যেই দাম বলে দিছি ইনশাল্লাহ আশা করা যায় এই দামে কোনো জায়গা থেকে এই দামে গরু দিব না, আর ইনশাল্লাহ কিনতে পারবে না।
আচ্ছা,
কেন আমার গরুগুলো আপনি দেখেন, আমি যে দাম চাইছি, গৃহস্থের দাম চাইবো 2,50,000, আর আমি দাম বলে দিছি 2,15,000 1,95,000।
1,95,000 সীমিত রেট। আচ্ছা, এদিকে ছোট ছোট আরো আছে দুই তিনটা।
এটা 2,10,000, 10 বিক্রি দাম একবারে 2 লাখ, 2 লাখ।
2,10,000 একদম বিক্রি দাম ফিক্সড, একবারে 2 লাখ। আচ্ছা, সবচেয়ে ছোট কি এটা?
না না ছোট না, এটা ছোটই লেগে পড়ে, মাল তো আছে ভাই, এটি এটা তো ফিটিং ভাই, এটা পুরো তরমুজের মতো ভাই, তরমুজের মতো এটি ভাই, বুঝছেন?
ফিটিং।
দেখছেন মাশাল্লাহ, এটা সব 4 দাঁত 2 দাঁত 4 দাঁত 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটাও 2,10,000, কিন্তু আপনার জন্য এটা ডিসকাউন্ট 2 লাখ।
2,10,000। আচ্ছা, ডিসকাউন্ট 2 লাখ।
জি 2 লাখ।
আচ্ছা, খালি আমার জন্য ডিসকাউন্ট দিচ্ছেন যারা।
হ্যাঁ ভাই আইসে শামীম ভাই, কেন শামীম ভাইরে বাংলাদেশের এমন কোনো লোক বাদ নাই যে শামীম ভাই রিপন ভাই অগরে চিনে না। এরপরে আমার যে ইউটিউব চ্যানেল করে যেমন এই কুড়ি চমুনি বাহার ভাই, এরপরে আবার ওই আইসে শান্ত ভাই আজকে আইসে, সবাই গতিকে আইসে মোটামুটি। তো সবাই আইসে দেখার জন্য যে সাইফুল ভাই কি কালেকশন আজকে ওঠায়, তো সবাই আইসে, ওরা অনলাইন দিলে ভিডিও করছে। তো রিপন ভাই আপনি শামীম ভাই আইসেন, এর জন্য আপনার জন্য মানে আমি অন্য অন্য যে ইউটিউবের যে দামটি বলছি, আপনার ভিডিওতে আমি 5,000 করে গরু কমে করে দিছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এদিকে আসেন সাইফুল ভাই। আপনি যেহেতু একটা ডিসকাউন্ট দিচ্ছেন, আর গরমে অনেক ঘাইমা গেছেন, গলাও শুকায় গেছে, অনেক কথা বলছেন, না একটু পানি খান ভাই, আমার পক্ষ থেকে আপনাকে পানি দিলাম ভাই।
জি খান ভাই, আপনি খান, আপনি খান ভাই।
ভাই
শুক্রিয়া শামিন ভাই। শামিন ভাই আরেকটা গরু গতিক রয়েছে ভাই, এই গরুটা রয়েছে গতিক ভাই।
আমি একটু পানি খেয়ে নিই। আচ্ছা আচ্ছা, এটা রয়েছে সর্বশেষ।
জি ভাই,
আচ্ছা, এটা কত ভাই?
এটা গতিক শামিন ভাই দামাদামি করবো না গতিক ভাই, কোনো দামাদামি চলতো না গতিক ভাই।
আচ্ছা, হুম হুম,
শামিন ভাই একবারে হিট কালেকশন আনছি, হিট দাম বলে দিব, একবারে হিট দাম, হিট দাম ভাই।
হিট দাম,
দাম চাইলে 2,60,000, গরুর দাম একবারে ফিক্স দাম 1,95,000 টাকা দাম পড়বো।
এ দাম ঠিক আছে নি? দাম ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
1,95,000 দাম, খেলা হবে দেখেন ভাই।
সাইফুল ভাই চাপা মারতেছে
না মাল দেখেন, আগে
না না না,
না?
মাল দিয়ে খেলন ভাই, আগে মাল দিয়ে খেলন, আমি চাপা ছাড়ি না, কথা কাজে মিল আছে না।
দর্শক বন্ধুরা, আপনারা যারা হাটে আসবেন অবশ্যই সাথে করে পানির বোতল রাখবেন, কারণ হাটে আসলে যেই গরম, এই গরমে যদি আপনারা একটু পরপর পানি না খান সেক্ষেত্রে কিন্তু আপনাদের হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো দেখেন আমি সবসময় সাথে রাখি পুষ্টি পানির বোতল, একটু পানি খেয়ে নিই। সাইফুল ভাই মাশাআল্লাহ এখানে খুব সুন্দর সুন্দর দুটি গরু দেখতে পাচ্ছি, বিশেষ করে এই গরুটি একদম নজর কাড়া গরু।
এটা ভাই নজর কাড়া বলতে এটা আমি শখে আনছি, মানে সুন্দর পাকড়া একটা গরু, মানে দেখতে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা
এই গরুগুলো আমি দেখি বেশিরভাগ পাকিস্তানি, পাকিস্তানি এই গরুগুলো কালেকশন বেশি, কেন ওরা সব এইগুলো মানে এই জাতের গরুই অগক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
তো এর জন্য ভাই পাকড়া গরুটা মানে অনেক সুন্দর, আমার থেকে অনেক ভালো লাগছে, এর জন্য নিয়ে আইছি। এই গরুটা মানে দামাদামি করবো না শামিন ভাই, একবার ফিক্স দাম বলে দেবো, যেটা বেচা এটাই কমো।
আচ্ছা,
এটা দাম চাওয়া দাম হয়েছে 2,60,000, আর কোনো দামাদামি চলতো না।
হ্যাঁ হ্যাঁ,
এটা 1,90,000 টাকা হইলে এই গরুটা আমার থেকে নিতে পারবে। জি 1,90,000 টাকা ভাই, এই সেরা কালেকশন।
1,90,000 সাইফুল ভাইয়ের সেরা কালেকশন।
এই কালেকশনটা
আচ্ছা, একটু ওজনের ধারণা দিয়ে দেন।
ওজনটা ভাই এটা ভাই 5.5 মণ আছে বর্তমান, একটু বেশি হইব কিন্তু 5.5 মণ ধরছে।
5.5 মণ হচ্ছে হাড় এবং মাংসের ওজন।
জি
আচ্ছা সাইফুল ভাই, অনেকে তো আপনার কাছ থেকে অনলাইনে গরু সংগ্রহ করে, যে গরুগুলো দেখাইলাম এগুলো যদি কেউ থেকে যায় কুরবানির জন্য সংগ্রহ করতে চায়।
জি ভাই, জি ভাই, জি নিতে পারবেন। এই গরু না, আরও গরু আছে আমার থেকে, আরও ভালো ভালো কালেকশন আছে ইনশাল্লাহ, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আমি ফোন নাম্বারটা বলে দিই, 01846797111, লাস্টে 3টা 1।
আচ্ছা, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা গরু নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, 2,15,000, হ্যাঁ, 2,25,000, আচ্ছা, 2,25,000,
একবারে ফিক্স দাম 2,15,000, 2,15,000, 2,25,000, 2,15,000, 2,25,000। আর এটা যদি একবারে বেচা দাম 2,60,000, 2,60,000।
2,60,000। আচ্ছা, 2,60,000-এরটার একটু ওজনের ধারণা দেন ভাই।
এটা ওজন বর্তমানে 7.5 মণ আছে এটা।
7.5 মণ।
জি ভাই 7.5 মণ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা সাইফুল ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ইনশাআল্লাহ, আপনিও ভালো থাকবেন। সালাম আলাইকুম।
ব্যাপারটা যখন খাওয়ার, জাস্ট এনজয়। আর সয়াবিন তেলটা নিশ্চিন্তে ছেড়ে দিন আমাদের হাতে। পুষ্টি, ভালো খান, ভালো থাকুন।